রাত সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম বন্দরের বহির্নঙ্গরে অবস্থানরত তেলবাহী ট্যাঙ্কার সৌরভের সামনের অংশে হঠাৎ আগুন জ্বলে ওঠে লেলিহান শিখাত ছড়িয়ে পড়লে ঘুমন্ত নাবিকরা জেগে ওঠে কেউ সাগরে লাফতেন কেউ এগিয়ে আসা ফিশিং বোটে এবং কোস্টগার্ডের স্পিড বোটে আশ্রয় নেন বেশ কয়েক বছর আগে বাংলার সৌরভ জাহাজে আরও একবার বিস্ফোরণের পর আগুন লাগে এর আগে গত সোমবার পতেঙ্গায় ক্রুড অয়েল খালাসের। সময় বাংলার জ্যোতিতে বিস্ফোরণের পর অগ্নিকাণ্ড হয় এতে তিন নাবিকের মৃত্যু হয় পাঁচটা থেকে দেখি হঠাৎ ধাম করে আবার সবার সাথে সাথে মানে তিন চারটা প্লেট উঠি মানে মানে আগুনের ফুলকে দেখা যাচ্ছে সাথে সাথে কালো ধুমা রুনিং করার পর হঠাৎ করে আগুন ধরে গেল আগুন আগুন তখন চিকা মাছ রুম থেকে বেরিয়ে নিচে নেমে গেছে পরে বাইরে এসে দেখলাম যে ডেকের উপরে আগুন চলতেছে যখন হলো ক্যাপ্টেন স্যার অ্যাবন্ডেন্সের ঘোষণা করে তখন আমরা হলো সাগরা লাভ দিই ওরা ওইখানে আগুন দেখে আর আমাদের সবার চিৎকার চেঁচামেচি শুনে ওরা আসলো ওরা আসার পরে আমাদের এখানে বিড়ালো তারপরে আমরা সবাই এখানে নামলাম খবর পেয়ে নৌবাহিনী কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষের ডাকবোর্ড ঘটনাস্থলে গিয়ে আড়াই ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এগারো হাজার ছয়শ টন ক্রুড অয়েল বোঝাই জাহাজটিতে থাকা আটচল্লিশ জনের সবাই উদ্ধার হলেও তীরে আসার পর সাদেক নামে এক নাবিক অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় তিনি প্রমত্ত যাওয়ার পরে পরবর্তীতে ওখানে কোস্টগার্ডের এবং কোস্টগার্ডের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর টাকবোর্ড এবং কোর্টে টাকবোটও তাদের ওখানে গিয়েছে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আনুমানিক রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে জাহাজের মধ্যে আটচল্লিশ জন ক্রু ছিলেন ক্রু এবং ওয়াচম্যান মিলে তারা সবাই তাদের জীবন রক্ষাতে পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং কোস্টগার্ড ও নৌবাহিনীর স্পিডবোট প্লাস যে সমস্ত জেলে নৌকা আশেপাশে ছিল তারা করেন। এসব ট্যাঙ্কার সাগরে বড় জাহাজ থেকে তেল নিয়ে যেটিতে আসে এরপর সরবরাহ করে রাষ্ট্রায়ত্ত ইস্টার্ন রিফাইনারিতে শিপিং কর্পোরেশনের দুটি অয়েল ট্যাঙ্কারের দুটি এখন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাংলার সৌরভে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে আট সদস্যের কমিটি গঠন করেছে বিএসসি এর আগে গত ত্রিশ সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরের ডলফিন অয়েল জেটিতে বিএসসির আরেক অয়েল ট্যাঙ্কার এমটি বাংলার জ্যোতিতে বিস্ফোরণ ও আগুনে তিনজন নিহত হয় চার দিনের ব্যবধানে রাষ্ট্রায়ত্ত দুটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনাকে নাশকতা বলে সন্দেহ কর্তৃপক্ষের রাত সাড়ে বারোটায় কোনো লোক কোনো ধরনের শিপে কোনো ধরনের কোনো কর্মকাণ্ড হচ্ছিল না যে আর আগুন লাগলে এক জায়গা থেকে লাগতো এখানে চার জায়গায় আগুনের কারণে এখন এটা মনে হচ্ছে যে আমাদের জাতীয় নিরাপত্তা জ্বালানির বিঘ্নিত করাই মেন উদ্দেশ্য তো অনুসন্ধানের আগে আমি ডিটেলস বলতে চাই না আর বেশি হাইপোথিসও বলতে চাই না বাট আমি বলতে চাই যে এখানে আমরা ধারণা করছি নাশকতামূলক কর্মকাণ্ড সংস্থা যথেষ্ট পরিমাণ প্রিকশন তিন দিন নিয়েছি প্লাস রাত সাড়ে বারোটার সময় জাহাজে কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটি হচ্ছিলো না সো এইভাবে অ্যানালিসিস করলে মনে হয় যে নাশকতা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তবে ইয়ার টু বি কনফার্ম যেটা তদন্ত পর্ষদগুলো প্রমাণ করবে জাতীয় নিরাপত্তার সাথে এই ঘটনা কেন হয়েছে এবং এর পেছনে কারা আছে এটা বের করা অত্যন্ত অপরিহার্য সতর্কতামূলক ব্যবস্থা থাকা সত্ত্বেও এই ইনভিজিবল সাইকোলজির কারণেই ডিমোটিভেটেড সাইকোলজির কারণেই এটা হতে পারে ঘটনাটি যদিও একই ধরনের ঘটনা মনে হয় কিন্তু প্রত্যেকটি অগ্নিকাণ্ডের ঘটনা পৃথক মানে ওটাকে আলাদাভাবে তদন্ত করা প্রয়োজন আছে এবং তদন্তের পরেই আমরা এটার প্রকৃত কারণ জানতে পারব তেলের জাহাজ এক্সপ্লোশন হয় না আগুন ধরার পরে ইট রেয়ার সো আমি বলবো দ্যাট ইজ এ গুড অ্যাচিভমেন্ট হয়তো আগের ঘটনাগুলো হয়তো আমরা জানি না ওটা ডেফিনেটলি তদন্ত হচ্ছে বাট আগুন ধরার পরে আগুন কন্টেন করা আগুনকে পুরোপুরি নির্বাপিত করা এটা খুব বেয়া গত সোমবার বাংলাদেশ শিপিং কর্পোরেশনের আরও একটি ট্যাঙ্কার বাংলার জ্যোতিতে অগ্নিকাণ্ডে তিনজনের মৃত্যু হয়েছিল